আলাইকুম রহমতুল্লাহি। আমি মোহাম্মদ দিন ইসলাম, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার ভারগাঁও এলাকা, ভারগাঁও মৌজার বেড়িবাঁধের সাথে ৩ কাঠা প্লট। বেড়িবাঁধের এই পাকা রাস্তার সাথে ৩ কাঠার প্লটটি বিক্রয় করা হবে। এটি অত্যন্ত আকর্ষণীয় একটি প্লট। সচরাচর এই বেড়িবাঁধের সাথে পাকা রাস্তার সাথে করার মতো জমি বা প্লট পাওয়া দুরূহ ব্যাপার। যাই হোক, এই প্লটটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। প্লটটি বিক্রয় করা হবে। অত্যন্ত আকর্ষণীয় একটি প্লট এবং এই প্লটটির সন্নিকটে রয়েছে একটি জংশন, আর এখান থেকে গাড়ি যাত্রী ওঠানামা করে, সেই জংশনের একেবারে কাছেই জায়গাটি। এবং আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন বহুতল ভবনও রয়েছে। কিছু ভবন রয়েছে নির্মাণাধীন এবং কিছু ভবন নির্মিত হয়েছে। যাই হোক, আশেপাশের পরিবেশ, রাস্তাঘাট সব মিলিয়ে জায়গাটি অত্যন্ত চমৎকার এবং পছন্দনীয়। এই প্লটটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব পালন করার চেষ্টা করব। প্লটটির আস্কিং প্রাইস ৩০ লক্ষ টাকা। প্লটটির আস্কিং প্রাইস ৩০ লক্ষ টাকা। যদি এই ৩ কাঠার প্লটটি কারো পছন্দ হয়, কেনার ইচ্ছে থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জায়গার পজিশন এবং লোকেশন আমি আপনাদেরকে আবার বলছি, নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার ভারগাঁও মৌজার ভারগাঁও এলাকা, অত্যন্ত আকর্ষণীয় একটি প্লট। আমি আশেপাশের দৃশ্যগুলো ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। এখন যে স্থানটি দেখছেন এটি একটি জংশন। এখান থেকে মানুষ গাড়িতে ওঠানামা করে। তো যাই হোক, এমন অবস্থায় প্লটটির ক্রয়ের অনুরোধ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন অনেক হায়াত এবং সুস্বাস্থ্য দান করেন, হায়াতে তাইয়াবা দান করেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই কামনায় আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।